সর্বকালের সেরা 10 ফুটবলারের তালিকা প্রকাশ করেছেন IFFH। এই তালিকাতে সবার উপরে রয়েছেন ফুটবলের মহারাজা ও আর্জেন্টাইন গড Lionel Messi. তালিকার দ্বিতীয় ও তৃতীয়তে রয়েছেন পেলে ও ম্যারাডোনা। অন্যদিকে 4 নম্বরে নেমে এসেছে Cristiano Ronaldo. এবার তো আর তর্ক বিতর্কর শেষ থাকবে না, কারণ বরাবরই লিওনেল মেসির থেকে ওপরে রাখেন নিজেকে রোনালদো। এবার 4 নম্বরে নেমে আসলো এবং 1 নম্বরে থাকলো Lionel Messi. Lionel Messi, Ronaldo, Pele, Maradona সহ এই তালিকার 10 নম্বরে কোন কোন খেলোয়াড় রয়েছেন সেই সবকিছু নিয়ে বিস্তারিত থাকছে শামীম আহমেদ লেখা প্রতিবেদনে। ফুটবলের সর্বকালের সেরাকে এ প্রশ্নের ঠিক কোনো উত্তর নেই। এ নিয়ে তর্ক চলে সব সময়। যুগের পর যুগ খেলোয়াড়ের পরিবর্তন হচ্ছেন এবং অন্যরকম উন্মাদনা বাড়ছেন। পেলে, ম্যারাডোনা, মেসি নাকি রোনালদো, যুক্তি তর্ক ও বিশ্লেষণের পর এবার বিশ্লেষণ করে শেষ পর্যন্ত পেয়েছেন উত্তর। International Football Federation of the History and IFFH তাদের ওয়েবসাইটে সর্বকালের সেরা 10 ফুটবলারের তালিকা প্রকাশ করেছেন। সেখানে Lionel Messi রয়েছেন সবার উপরে। তালিকার তৃতীয়তেও নেই Cristiano Ronaldo. সাধারণভাবে পেলে, রোনালদো, ম্যারাডোনার ভক্তরা স্বাভাবিকভাবেই তর্ক বিতর্ক করতেই পারেন। সেই যুক্তি তর্কে যাওয়ার আগে এই ওয়েবসাইটটির সম্বন্ধে কিছু জানারও দরকার রয়েছে। জার্মানিতে অবস্থিত 1984 সালে এই সংবাদ মাধ্যমটি প্রতিষ্ঠা করে। এই অ্যাসোসিয়েশন ফুটবল পরিসংখ্যান, রেকর্ড ও ইতিহাস সংরক্ষণ করে। ফিফার সঙ্গে এই সংস্থার কোনো অধিভুক্তি নেই। তবে ফুটবলের নিয়মতান্ত্রিক সংস্থাটির ওয়েবসাইটে AIFF এর দেওয়া ভিন্ন ভিন্ন পুরস্কারের রেকর্ডও সংস্কৃতি আছে। 211টির বেশি ফুটবল খেলা দেশগুলোর প্রতিনিধিত্ব রয়েছেন। তারা অনেক গবেষণা ও বিশ্লেষণা করে তাদের ওয়েবসাইটে সেরা 10 খেলোয়াড়ের তালিকা প্রকাশ করেছেন। বলেন Lionel Messi সর্বকালের সেরা খেলোয়াড়ের 1 নাম্বার, দ্বিতীয়তে রয়েছেন ব্রাজিলিয়ান তারকা পেলে এবং তৃতীয়তে রয়েছেন আর্জেন্টিনার তারকা দিয়েগো ম্যারাডোনা। 4 নম্বরে এসে গান তালিকার নাম পেয়েছে Cristiano Ronaldo, পর্তুগিজ ক্যাপ্টেন, যিনি সবসময়ই লিওনেল মেসির থেকে নিজেকে সেরা দাবি করে। এ তালিকার 5 নম্বরে রয়েছেন নেদারল্যান্ডের খেলোয়াড় ইয়োহান ক্রুইফ, 6 রয়েছেন ব্রাজিলিয়ান তারকা রোনালদো নাজারিও, সাথে রয়েছেন ফ্রান্সের বিখ্যাত এক খেলোয়াড় জিনেদিন জিদান এবং 8-এ রয়েছেন জার্মানির এক তারকা ফ্রাঙ্কো কেবন আওয়ার এবং 9-এ রয়েছেন স্পেন ও আর্জেন্টিনা দুই দেশের হয়েই খেলা খেলোয়াড় নাম আলফ্রেডো ডি স্তেফানো এবং 10 নম্বরে রয়েছেন ব্রাজিলিয়ান আরেক তারকা রোনালদিনহিও গাইসো।